নমস্কার বন্ধুরা, আবারও মামন সরকার ব্লগে আবারও নতুন একটা সেলাই ভিডিও তোমরা লগে শেয়ার করতেছি। তা আজকে হইলো হাতার একটা নতুন, নতুন না, এটা অনেক পুরানো, কিন্তু আমার করা এলিয়া দুইবার আমি কাস্টমারের ব্লাউজের হাতার যেন করলাম। তো আরেকটা ব্লাউজের ডিজাইন তোমরা লোকে শেয়ার করতেছি। এটা গটি হাতা না, গটি হাতা সিস্টেমের মিডল পয়েন্ট ধরে কিছু কুচি জমা ইয়ে কইরা এর ফদা ছড়াই ছড়াই দেওয়ান। তো দেখতে থাকো কি মন কইরা করি না করি। তে যারা অনেকে এটা তোমার পেপারের ভিতরে করে, আমি পেপার করছি, পেপারে করছি না, এটা আমি ডাইরেক্টই করলাম কাপড়ে। তে হাতার লম্বাটা আসলো তোমার সাড়ে দশ, তে আমি এক বেশি লইছি, সাড়ে এগারো লইছি। লইয়া সেটা বাইরের যে অংশটা আসলো এটার ভিতরে আমি পাঁচ পাঁচ কাটা রেডি করে লইয়া লাইছি। আর বাকি যে অংশটা আসলো এই অংশটার ভিতরে আমি লম্বা কুচির লেখা ষোলো লইছি। লইয়া সেটা মিডল পয়েন্ট ধইরা সেটা কিছু কুচি করলাম, কইরা সেটা বাকি উপরে জায়গাটা ছড়াইয়া ছড়াইয়া একটু কুচিটারে বুয়াই দিলাম। তো এই পেপারে করলে সুন্দর করে ও, তা আমি পেপারে করলাম না, যা কারণ আরেকবার আমার ব্লাউজে বা আরেকটা কাস্টমারের ব্লাউজে করণে কিছুটা আইডিয়া হয়ে জায়গা গেছে গা, এ লেগে আমি আর পেপারে করলাম না। তো এই দেখো কুচিটা কুচি পরে দুনোটা সাইড একটু ব্যাক হয়ে আসলো, এই জায়গাটা কাইটটা একটু সমান করে লইলাম। তার ওখানে ফাইটটা যে ফাইটটা আসলো ওই ফাইটটার ভিতরে আমি মিডল পয়েন্ট দইরা যে মিডল মিডলে যে কুচিটা করলাম সেই জায়গাটা থেকে শিলিটা রেডি করতেছি। শিলিটা কইরা পুরাটা বাইরে বসাই নিলাম। বসাইয়া আমি তো পেপার দিছি না এই জায়গার ভিতরে, হনে তোমার হনে লাইলিং যেটা আসলো হাতাটা একজন কাটটা লইছি, লাইলিংটা বসামো। তখন একটা চাপ শিলি দিয়া পাইটটা বুয়াইয়া তে হনে লাইলিংটা রেডি করুম। আর বন্ধুরা হয়তো সেলার ভিডিওর ভিতরে আমি সবটা সুন্দর কইরা কইয়া ফুটাইয়া উঠতে পারি না, কথার ভিতরে অনেকটা মিস্টেক হইতে পারে, সব কিছু মানে হয়তো সুন্দর করে কইতে পারতাছি না, এটা বুঝা নিবা। আর সেলার ভিডিও যদি নতুন নতুন আরও তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট কইরা বা ফলো দিয়া আর ভিডিওটা শেয়ার কইরা একটু পাশে থাকবা। সেটা শেয়ার করলে কি হয়, যদিও অনেক তো ঘরে ঘরে মেশিন আছে, ঘরে ঘরে সবাই সেলাই জানে, যদিও হয়তো যারা নতুন নতুন সেলাই শিখতে আছে তারা দেখা একটু মানে না শিখুক একটু আইডিয়া কিন্তু নিতে পারে। তে নতুন নতুন অনেকটা সেলাইয়ের ভিতরে সেলাই শেখার সাথে সাথে অনেকটা নতুন নতুন কিছু কিছু টিপস আছে যাতে সেলাইয়ের সুন্দর করে ফুটান যা, এইগুলিও তোমরা লোকে শেয়ার করুম। তে এখানে তোমরা লোক কথা কইতে কইতে আমার লাইলিংটা বসানো হয়ে গেছে। বসানো সাথে অনেকটাই সাইডে ফেব্রিক বাচ্চা এই জায়গাটি কাইটটা ফালাই সেরা। তে নহনে হাতার ব্লাউজের হাতার লোকটা তে কীরকম হয়েছে হাতার লোকটা কমেন্টে জানাইবা। আরও নিত্য নতুন ভিডিও দেওয়ানের বা যদি তোমরা দেখতে চাও তাহলে উৎসাহ দিয়ে সেটা পাশে থাকবা। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাইবা।